আমৃত্য ভালোবাসি তোকে পর্ব এক লেখনিতে সালমা চৌধুরী সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খানবাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আর্থিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহম্মদ খান তানবীরের বাবা মেজ নাম খান খান নাম আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজ চাচা মানে মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানবীর খান মেয়ের নাম মাহদিবা খান মেক ছোট চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনও তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন একশুতু বাধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মণি আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তাও করেননি এসএসসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মণি আবিরের চাঞ্চল্যে মেতে থাকত খান আঠারো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনি দূরত্ব বেড়েছে মানসিকতার সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলের গায়ের রং শ্যামলা গালবর্তি চাপদাড়ি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিলো সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল আঠারো সেই সময়ে মাই ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরে একটা দিনও বাদ যে যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথেই মোটামুটি কথা বলার চেষ্টা করেছে স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহম্মদ খান আর তানবির দাঁড়িয়ে আছে তানবির সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দু বছরের ছোট কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানবির আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে দৌড়ল এই সাত বছরে একবারের জন্য ও বাড়ি ফেরেনি আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির তানবীরের আবির তার আবুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হই হই রই রই ব্যাপার হবে নাই বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছে মা চাচিদের হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগা প্লুত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির মমতা ময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হলো মিম আর আদির মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদির বয়স মাত্র দশ আদি এই বাড়ির সবচেয়ে ছোট আবির যখন দেশ ছেড়েছিল তখন আদির তিন বছর বয়স মাত্র ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চিনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবির ও জড়িয়ে ধরেছে আদিকে মিম ও আবিরের পাশে বসেছে ঘুষ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছ আবির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানবীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে আয় তো তানবীর একটা লাগেজ টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে উটাতে ছুবি না তানবীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল পাশের লাগেজটা নিয়ে আয় তানবির ও তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে এটা কার ওই টাকার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক্স বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানবীরের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা আর একটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞেস করছে ভাইয়া ওই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় তানবীর সহ মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপের কি দরকার বাবা আবির ওর তো এসএসসি পরীক্ষা শেষ সামনে এডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম মিম আমার জন্য নিয়ে আসতা একটা আবির অবলীলায় হেসে উত্তর দেয় তোর আঠারো বছর বয়স হলে তোকেও কিনে দেব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলে ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখেই সালাম করতে চায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন বাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক তাকিয়ে নরম সরে বললেন এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হলো ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতেই চাচুকে দিল বাকিতে জিনিসগুলোও একটা একটা করে দিল আবির মেজো চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিলেন আবির লাগেজে পরে আছে আরেকটা বক্স যেটা রেপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করছে ভাইয়া ওই টাকার আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো এগুলো মেঘকে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো মেঘ কোথায় হালিমা খান উত্তর দিলেন উতু কোচিংয়ে গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে যাচ্ছিল হঠাৎ পিছন ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমি কোন রুমে থাকবো ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিহা খান হতবম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন তোর রুম তুরি আছে আজ সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানবির এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানবিরের দিকে এগিয়ে দেয় নিজে আরেকটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহদিবা খান ম্যাগ মিম ম্যাগকে দেখে দৌড়ে এসে বলে আপু আপু আবির ভাইয়া এসেছে ম্যাগ সিঁড়ের দিকে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেহী একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে ম্যাগ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গিয়েছে মেঘের মা হালিমা খান মেয়ের দিকে এগিয়ে এসে তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গিফট সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পরে মেঘের ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মিম হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ যেন আকাশকুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমের দিকে চলে যায় এত বছর পর নিজের রুমটা আশ্চর্যান্বিত নয়নে দেখছে আবির সেই পরিচিত গ্রান যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যেই রুমটা ছিল তার একমাত্র ব্যক্তিগত আজ ও তাই আছে একটা জিনিস ও এই দিক সেই দিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা পরে হাতে টাওয়াল নিয়ে মাথায় চুল মুস্তে মুস্তে। খাটে বসে আছে লাগেজ নিয়ে এসে বসে আছে সে তানবীরকে দেখে আবির জিজ্ঞেস করছে এত বছর পর নিজের রুমটা আশ্চর্যান্বিত নয়নে দেখছে আবির সেই পরিচিত গ্রান যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যে রুমটা ছিল তার একমাত্র ব্যক্তিগত আজ ও তাই আছে একটা জিনিস ও এই দিক সেই দিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা পরে হাতে টাওয়াল নিয়ে মাথায় চুল মুস্তে মুস্তে। খাটে বসে আছে তানবীর লাগেজ নিয়ে এসে বসে আছে সে তানবীরকে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি তানবীর মুচকি হেসে জিজ্ঞেস করছে আচ্ছা ভাইয়া এই লাগেজটা ধরতে দিলে না কেন কি আছে ওইটাতে আবির চক্ষুদ্য়ে উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানবীর হাসতে হাসতে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুজমন মন কি করব বলো স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানবীর ভাইয়ের আপত্তি সর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করে বিকালে কি বের হবে আবির উপর নিজ মাথা নেড়ে হাসুচুক সম্মতি জানায় তানবির কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে ম্যাগ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসাধারণ সুন্দর দুইটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে ম্যাগের দৃষ্টি যায় রেপিং পেপারে মোড়ানো বক্সের দিকে রেপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বই যেগুলোর উপর ছোট একটা চিরকুটে লিখা এডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর ম্যাগের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইল বক্স ফোন দেখে ম্যাগের চোখও চরক গাছ অনেক দিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছা ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদ গদ হয়ে পড়েছে ম্যাগ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন ম্যাঘের যখন কলেজ প্রাইভেট কুসিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানবীর তার পুরনো একটা মোবাইল দিয়েছিল সিমটাও ছিল ছিল তানবীরের মানুষের বাহিরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বারই সেই ফোনে ম্যাককে এমনকি সারদের কেউ নাম্বার দিতে নিষেধ করেছিল করা ভাষায় তানবীর বরাবর এই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানবীর ম্যাককে একটু বেশি শাসনে রেখেছে এত বছর এসএসসি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা অগ্নি দৃষ্টিতে যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর ম্যাগ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন ম্যাগ না চাইতেই জল। আনমনে ভাবছে মনে হয় তানবির ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দাঁড়ায় দরজায় আদি ভাইয়া তোমায় খেতে ডাকছে আবির যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো আবির অসময়ে তেমন কেউ নিচে নেই বিকাল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগেই মালিহা খান বসেছিলেন ছেলের জন্য ছেলের ফিটপাট হয়ে রেডি হওয়া দেখে মালিহা খান জিজ্ঞেস করলেন কোথাও যাবি আবির হা একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলা যা যা সে পছন্দ করত সব রান্না হয়েছে আজ সব খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এরই মধ্যে তানবীর হাজির হয়েছে ভাইয়া রেডি আমি এখন যাবে নাকি লেট হবে আবির এখনই বের হব মালিহা খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না ছাবি নিয়ে যা আবির গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারের সবচেয়ে আনন্দময় সময় হল সন্ধ্যাবেলা বাড়ি বাড়ির সকলে মিলে হইচই করে বিকালের নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় ভাই তানবীর সবসময় ম্যাককে চোখে চোখে রাখে কি করছে কি না করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কি না এসব কিছু দেখাই যেন তার একমাত্র কাজ কিন্তু মিম আর আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানবির এ কেমন দুমুখ ব্যবহার তানবির যতক্ষণ বাসার বাহিরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানবির বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছুটাছুটি করছে যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবিরের এখনো দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দুই ঘন্টা আগে মেঘ মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জনাব আলী আহমদ খানের বাসায় প্রবেশ দেখে আলী আহমদ খান বাসায় ঢুকতে ডুবতে নিজের স্ত্রী খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিহা খান উত্তরে বললেন উতো তানবিরকে নিয়ে বের হলো বলল কি কাজ আছে আলী আহম্মদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা আম্মু ম্যাক শান্ত স্বরে উত্তর করল আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলেন আলী আহম্মদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিং এর সাথে কুলাতে পারছি না প্রাইভেটগুলোতেও অনেকটা এগিয়ে গেছে আলী আহম্মদ খান ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তানবির তো আমার কোনো কথা শুনে না আর না শুনে তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় বুঝ চেপে রাজনীতি করবে পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা করো ভালো করে মেডিকেলে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায় জি বড় আব্বু চেষ্টা করব। খেয়েছো কিছু তোমরা আলী আহমদ খান জিজ্ঞেস করলেন এবার উত্তরটা মিম দিল হা বড় আব্বু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার রুমে চলে যায় রাত নটায় বাড়িতে ঢুকে আবির আর তানবির খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই আর আদি মিম ম্যাক কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকেলে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানের কিরে আবির তোর হাতে কি হয়েছে শার্টেই বা দাগ কিসের এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতর ছেদ করে উঠেছে একমাত্র ছেলের শরীরে একটা আচর ও সহ্য করতে পারেন না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলী আহম্মদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন খাবে না না আব বিকেলে খেয়েছি খিদা নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে ম্যাক রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু ম্যাগ রোম থেকে বের হতে হতে আবির রোমে ঢুকে পড়েছে ম্যাঘের চোখ মুখে নিরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানবীর ও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানবীরের উদ্দেশ্যে বলে তুই তো ছিলি আবিরের সাথে কি হয়েছে বল তানবীর চাচু আমি তো ভাইয়ের সাথে বের হয়েছিলাম কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই সঠিক জানি না মেঘ যেন কিছুই বুঝতে পারছে না বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো দেখেইনি তার মধ্যে আবার কি ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ার মুখের দিকে তাকাচ্ছে বারবার আহমদ আলী খান গম্ভীর স্বরে তানবিরকে বলেন সে তো তোমার ভাই কম বন্ধু বেশি তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়ায় আর এটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসার হাল ধরার জন্য তানবীর আসলে বড় আব্বু সামান্য হাত কেটেছে ভাইয়ার আলী আহম্মদ খান থাক আমায় কিছু বুঝাতে হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তা বেছেই নিয়েছো অন্তত তাকে বোঝাও এসবে যেন না জড়ায় তানবির জি বড় আব্বু ম্যাঘ আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানবির ম্যাঘের দিকে চোখ রাঙ্গিয়ে তাকিয়ে বলে তুই চুপচাপ খা ইকবাল খান বড় বাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কেন মারামারি করবে এত বছর বাহিরে ছিল ছেলেটা এখানে ওর কে এমন শত্রু আছে বাড়ির সবার মধ্যে নিরবতা কেউ কোনো কথা বলছে না ম্যাঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরোই হিটলার